আঠারো টাকা ধার দেস না একটা বেনশুন সিগারেট লই তোরা পরে দিয়ে দি মনে টাকা লবি খারা দিতেছি

18 টাকা লাগাতে আমার চুক্তি করবি বন্ধুদের কোন দাম নাই তোর কাছে এই দুনিয়া দেখছস কোন বন্ধুরে টাকা ঢাললে ফেরত দিতে তারের টাকা ফেরত চাইলে চাইলেই মা হাসপাতালে ভর্তি থাকে বাপে অসুস্থ হয়ে যায় নানা স্টক করে নানি মইরা যায় আমি এসব বেজালের মিত্র নাই যদি তোমার টাকা ঢাল লাগে এই নাও কলম টাকা দাও কই বেটা এত কাহিনী না করে 2 টাকা দাদি বিনা এটা কই নিতে পারতি তুই এই পর্যন্ত আমার কাছ থেকে কয় টাকা ঢাল লইছস আমার মনে আছে আমার মনে নাই এইটাই তো সমস্যা তুই আমার বন্ধু হইছস তো কি হইছে তুই তো সুযোগ পাইলেই চুইসা দে ভালো কথা তো যা দুই দিন নাই চুক্তি করতে মামা বাস খাইতে খাইতে পেট বইরা গেছে গা এখন আর বাস লওয়ার জায়গা নেই এখন যদি কেউ এক টাকাও দাঁড় লয় একশো টাকার মামা তুই আমার বিশ্বাস করস না তুই যখন তোর গার্লফ্রেন্ড এর কাছ থেকে রাত্রে বেলা